অনেক সময় দেখা যায় দাম্পত্য কলহের জেরে স্ত্রী স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা করে দেন, কিন্তু প্রতিটি মামলায় যে সত্য হয় এমন নয়। কেউ কেউ মিথ্যা মামলা করেও স্বামী ও তার পরিবারের জীবন দুর্বিষহ করে তোলে। আজকের ভিডিওতে আমরা জানব যৌতুক মামলা হলে আপনার করণীয় কি, যৌতুক মামলা থেকে আপনি কিভাবে আগাম জামিন নেবেন, কোর্টে কিভাবে আবেদন করবেন এবং যদি মামলা মিথ্যা হয় তাহলে আপনি কিভাবে পাল্টা মামলা করতে পারবেন সেই বিষয় সম্পর্কে। প্রথমেই বুঝে নেই যৌতুক মামলা আসলে কি। বাংলাদেশ যৌতুক নিষিদ্ধ আইন উনিশশো আশি অনুযায়ী যৌতুক দাবি করা, গ্রহণ করা বা যৌতুকের কারণে নির্যাতন করা দণ্ডনীয় অপরাধ। দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড এবং জরিমানা হতে পারে। স্ত্রী যদি যৌতুক মামলা দেয় তাহলে আপনার প্রথম ক্ষেত্রে করণীয় কি? ভয় পাবেন না, প্রথমে মামলা নম্বর এবং থানার নাম জেনে নিন। একজন অভিজ্ঞ ফৌজদারি আইনজীবীর সাথে যোগাযোগ করুন। আইনজীবীর মামলার কপি, এফআইআর, চার্জশিট সংগ্রহ করে আগাম জামিন এর প্রস্তুতি নেবেন। আপনি কিভাবে আগাম জামিন পেতে পারেন সেই বিষয় সম্পর্কেও আমি বলে দিচ্ছি। যৌতুক মামলা সাধারণত Women and Children Repression Prevention Act two thousand বা Dowry Prohibition Act nineteen eighty এর অধীনে হয়ে থাকে। এই ক্ষেত্রে আপনি উচ্চ আদালতে হাইকোর্ট ডিভিশন থেকে আগাম জামিন চাইতে পারবেন। আবেদনের ধাপ: আপনার বিরুদ্ধে অভিযোগের কপি এবং তথ্য সহ আইনজীবীকে হাইকোর্টে আবেদন করতে বলবেন। হাইকোর্ট নথি দেখে প্রাথমিক শুনানি শেষে শেষে আপনার বিরুদ্ধে আপনার হয়ে জারি করে দিবেন। আদালত যদি মনে করে অভিযোগ সরাসরি গ্রেপ্তারের উপযুক্ত নয় তাহলে অন্তর্বর্তীকালীন জামিন আপনাকে দিতে পারেন। পরে শুনানিতে জামিন নিশ্চিত করা হয়। কোর্টে আবেদনের প্রক্রিয়াটা আসলে কিভাবে করবেন এবং প্রক্রিয়া কি? আপনার আইনজীবী আকারে আপনার আইনজীবীকে হাইকোর্টে পিটিশন দায়ের করতে বলবেন। আবেদনপত্রে উল্লেখ করতে হবে আপনি নির্দোষ এবং অভিযোগ মিথ্যা বা ভিত্তিহীন, তদন্তে সহযোগিতা করবেন এবং পালানোর আপনার কোনো আশঙ্কা নেই, এটা কোর্টকে নিশ্চিত করবেন। যদি মামলা মিথ্যা হয় আপনি কিভাবে পাল্টা মামলা করবেন এবং কিভাবে ব্যবস্থা নেবেন। যদি প্রমাণ পাওয়া যায় স্ত্রী মিথ্যা মামলা করেছে তাহলে আপনি নিতে পারেন আইনি পাল্টা ব্যবস্থা। পাল্টা মামলার আইনি ধারা দণ্ডবিধি ধারা এর দুইশো এগারো মিথ্যা অভিযোগ করলে সাত বছর কারাদণ্ড পর্যন্ত হতে পারে। মানহানির মামলা মামলা ডিফামেশন ধারা চারশো নিরানব্বই থেকে পাঁচশো, যদি আপনার সম্মানহানি হয়ে থাকে তাহলে আপনি মানহানির মামলা করতে পারবেন। ফৌজদারি মামলা বাতিলের আবেদন হাইকোর্টে আবেদন করে মিথ্যা মামলা বাতিল চাইতে পারেন সিআরপিসি এর সেকশন পাঁচশো একষট্টির এ অনুযায়ী। বাস্তবে আপনি যা করবেন তা হচ্ছে আপনি শান্ত থাকবেন, পালিয়ে কোথাও চলে যাবেন না, জামিনের আবেদন করবেন খুবই দ্রুত। সাক্ষ্য প্রমাণ যেমন চ্যাট, মেসেজ, উপহার, ব্যাংক ট্রান্সফার এগুলো যদি আপনার কাছে থেকে থাকে তাহলে সংগ্রহ করে আপনার আইনজীবীর কাছে জমা দিবেন।
পরিবারের সদস্যদেরও এই বিষয়ে সহায়তা করুন। যৌতুক একটি সামাজিক অপরাধ, তবে এই আইনের অপব্যবহারই বেশি হয়ে থাকে। আপনার বিরুদ্ধে যদি কেউ মিথ্যা মামলা হয়, আইনি পথে একমাত্র সঠিক উপায় হচ্ছে আপনি ভয় পাবেন না এবং শান্তভাবে আপনি মামলাটি লড়ে যাবেন। মনে রাখবেন, আইন আপনাকে যেমন শাস্তি দিতে পারে, তেমন মিথ্যা অভিযোগের হাত থেকে আপনাকে আইন রক্ষাও করতে পারে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।